বিনতে হান্নান। শুরু হল মহান বিজয়ের মাস ডিসেম্বর। ত্রিশ লাখ শহীদ আর দুই লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে উনিশশো একাত্তর সালের এ মাসেই অর্জিত হয় মহান স্বাধীনতা। বাংলাদেশের সুদীর্ঘ রাজনৈতিক ইতিহাসের অন্যতম ঘটনা হল উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ। এ মাসেই হত্যা করা হয় দেশের মেধাবী শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের। সমগ্র জাতিকে মেধাহীন করে দেওয়ার এ ধরনের ঘৃণ্য হত্যাযজ্ঞের দ্বিতীয় কোনো নজির বিশ্বে নেই। নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ শেষে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঢাকার ঐতিহাসিক রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়। বাঙালির হাজার বছরের ইতিহাসের শ্রেষ্ঠ ঘটনা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, যার গৌরব উজ্জ্বল সমাপ্তি ষোলোই ডিসেম্বর, যার মধ্য দিয়ে বিশ্ব মানচিত্রে স্থান পায় লাল সবুজের পতাকা, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় স্থাপন প্রকল্পের নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে আজ নগরীর উপকণ্ঠে বাজে সিলিন্দায় প্রকল্প এলাকায় এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রকল্পের উদ্বোধন করেন রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার জাওয়াদুল হক। মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডাক্তার জাকির হোসেন খন্দকারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির এবং রাজশাহী মেট্রোপলিটন পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন, রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট ইরশাদ আলী ঈশা ও মহানগর জামায়াতের আমির ডক্টর কেরামত আলী। সিরাজগঞ্জের হাটিকুমরুল ইন্টারচেঞ্জ নির্মাণ কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। বাউন্ডারি ওয়াল, এসএমবিডি রাস্তা ও কালভার্ট নির্মাণ এবং মূল স্থাপনার পাইল নির্মাণ চলছে। দেশের সড়ক যোগাযোগ অবকাঠামোর মধ্যে প্রথম ইন্টেলিজেন্ট ট্রান্সপোর্ট সিস্টেম প্রযুক্তি ব্যবহার হতে যাওয়া আন্তর্জাতিক মানের এই ইন্টারচেঞ্জ প্রকল্পে গাড়ি পার্কিংয়ের জন্য থাকছে সার্ভিস এরিয়াও। ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে প্রকল্পের বিয়াল্লিশ শতাংশ কাজ। উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের বাইশ জেলার বঙ্গবন্ধু সেতু হয়ে রাজধানীর সাথে সড়ক যোগাযোগে গুরুত্বপূর্ণ স্থান সিরাজগঞ্জের হাটিকুমরুল গোল চত্বর। যানবাহনের চলাচল নির্বিঘ্ন ও গতিশীল করতে সাসেক দুই প্রকল্পের আওতায় ভূমি অধিগ্রহণের মধ্য দিয়ে দু হাজার বাইশ সালে শুরু হয় দেশের দ্বিতীয় ও সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন আন্তর্জাতিক মানের হাটিকুমরুল ইন্টারচেঞ্জ নির্মাণ কাজ। সাসেক দুই প্রকল্পের প্রকল্প ব্যবস্থাপক প্রকৌশলী মাহবুবুর রহমান জানান, চাইনিজ ঠিকাদারি প্রতিষ্ঠান চায়না রেলওয়ে ব্রিজ কর্পোরেশন বাস্তবায়ন করছে সাতশো তেতাল্লিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হতে যাওয়া আধুনিক মানের হাটিকুমরুল ইন্টারচেঞ্জ নির্মাণ কাজ। প্রকল্পটি সম্পন্ন হলে উত্তরাঞ্চলের সড়ক যোগাযোগে সৃষ্টি হবে নববিপ্লব।
বিশ্বের অন্যান্য স্থানের ন্যায় দেশে আজ বিশ্ব এইডস দিবস পালিত হচ্ছে। দিবসটির এবারের প্রতিপাদ্য, অধিকার নিশ্চিত হলে এইচআইভি এইডস যাবে চলে। এইচআইভি ভাইরাস সংক্রমণের রোগ এইডসের বিরুদ্ধে প্রতিরোধ ও জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে উনিশশো আটাশি সাল থেকে সারা বিশ্বে আজকের দিনে দিবসটি পালন করা হয়ে থাকে। বাংলাদেশেও দিবসটি পালনে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে চলতি বছরের অক্টোবর পর্যন্ত দেশে এক হাজার চারশো আটত্রিশ জন নতুন করে এইডসে আক্রান্ত হয়েছেন। এবছর এইডসে মারা গেছেন একশো পঁচানব্বই জন। বাংলাদেশ স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ দু হাজার বাইশ সালের তথ্য মতে দেশে অনুমিত এইচআইভি সংক্রমিত মানুষের সংখ্যা চোদ্দ হাজার পাঁচশো তেরো জন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এইচআইভি সংক্রমণের এখনও কোনো প্রতিকার নেই। তবে কার্যকর এইচআইভি প্রতিরোধ, রোগ নির্ণয় এবং চিকিৎসা সুবিধা বৃদ্ধির কারণে বর্তমানে রোগাক্রান্তদের স্বাস্থ্যকর জীবনযাপনের সুযোগ তৈরি হয়েছে। এদিকে নওগাঁয় বিশ্ব এইডস দিবস উপলক্ষে জেলা স্বাস্থ্য বিভাগের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে সিভিল সার্জনের কার্যালয়ে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন Naogaon civil surgeon doctor Mohammad Nazrul Islam. সভায় বক্তারা এইডস থেকে বাঁচতে প্রতিরোধ এবং জনসচেতনতা সৃষ্টির ওপর গুরুত্ব আরোপ করেন। একই সাথে স্বাস্থ্যবিধি মেনে চলতে পরামর্শ প্রদান করা হয়। আলোচনা সভায় deputy civil surgeon Monir Ali Akand, medical officer Ashis Kumar Sarkar, Joyita Saha সহ বিভিন্ন বেসরকারি সংগঠনের প্রতিনিধিরা বক্তব্য প্রদান করেন। খেলার খবর, ক্রিকেট। নওগাঁয় বিসিবি আয়োজিত ইয়াং টাইগার্স অনূর্ধ্ব আঠারো জাতীয় ক্রিকেট প্রতিযোগিতা দু হাজার চব্বিশ পঁচিশের বিভাগীয় বি গ্রুপের খেলা শুরু হয়েছে। আজ সকালে নওগাঁ জেলা স্টেডিয়াম মাঠে খেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। আঞ্চলিক পর্যায়ের খেলার প্রথম দিনে আজ রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যে ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। বি গ্রুপে রয়েছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ এবং জয়পুরহাট জেলা। উদ্বোধনী অনুষ্ঠানে সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আব্দুল্লাহ আল মামুন, জেলা ক্রীড়া অফিসার আরিফুজ্জামান, জাতীয় দলের সাবেক ফুটবলার এনামুল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁয়ত্রিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা চোদ্দ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।